আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে বাসায় বসে থাকতে ভালো লাগে না, তাই মামাতো ভাইকে সঙ্গে নিয়ে চলে আসলাম ফুচকা খেতে। মামাতো ভাই যেতে রাজি হচ্ছিল না, আমি ওকে জোর করে ধরে নিয়ে গেলাম। সত্যি কথা বলতে ও ফুচকা খেতে একদম পছন্দ করে না, তার জন্য ও যেতে চাচ্ছিল না। অবশেষে ওকে নিয়ে চলে আসলাম। তারপর অর্ডার দিলাম। ও বলছে, ভাইয়া আমার জন্য অর্ডার দিয়েন না, আমি খাবো না। আমি বললাম, একবার খেয়ে দেখ, অনেক মজা পাবি। অবশেষে ও রাজি হলো খাওয়ার জন্য। দেখুন আমাদের ফুচকা বানাচ্ছে, নেড়ে নেড়ে ঘটে ঘটে ফুচকা বানাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হবে। তারপরে এখন কিছু বলবো না, আগে খাবো, তারপর বলবো কেমন হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খা। খেতে কিরকম? ভালো লাগছে?